দর্শক, আপনারা দুদিন ধরে দেখছেন যে digha-তে Jagannath মন্দির তৈরি করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই মন্দিরে Jagannath দেব নাকি চলে এসেছেন মন্দির উদ্বোধন করার আগেই। আপনারা শুনছেন ভেসে এসেছেন, কেউ বলছেন জাগ্রত হয়ে এসেছেন, কেউ বলছেন যে মানে অলৌকিক একটা ব্যাপার, এখানে Jagannath দেবেরই থাকার কথা ছিল, তাই মুখ্যমন্ত্রী মন্দিরটা বুঝতে পেরে বানিয়েছেন। বিভিন্ন রকম কথা আমরা শুন। দর্শক, আমি আপনাদের বলতে চাই যে এই টিএমসি অর্থাৎ তোলামূলীরা হিন্দু ধর্মকে, হিন্দু দেবদেবীকে নিয়ে আর কত হেলাছেলা করবেন, আর কত অপমান করবেন। মুখ্যমন্ত্রী তো একের পর এক হিন্দুদের উপরে অত্যাচার করছে, সেটা তো ছেড়ে দিন। মানে হিন্দু ধর্ম নিয়ে রেড রোডে বলেছেন যে আমি ওই ধর্মটাকে মানি না, মহাকুম্ভকে মরণকুম্ভ, মৃত্যুকূপের মতন, আরো বিভিন্ন বিষয় নিয়ে। দর্শক, সেগুলো ছেড়ে দিন, ভোট চলে এসছে সামনে, ভোট চলে এসছে, ভোট বড় বালাই। হিন্দু ভোট সরে গিয়েছে, মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন যে হিন্দু ভোট যারা আমার ছিল তারা বিজেপির দিকে চলে যাচ্ছে, যে করে হোক যেভাবেই হোক আমি হিন্দু ভোটটাকে আমার টানতে হবে। তার জন্য কি করতে হবে? হিন্দু সাজতে হবে। বিধানসভার ভিতরে বসে বলতে হয় আমিও হিন্দু, আমিও ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমিও পূজা করি, আমিও ওইদিকে মাথা দিয়ে ঘুমাই। মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে হচ্ছে, আর কারো তো প্রমাণ করতে হচ্ছে না। দর্শক, আপনারা তো দেখেছেন, কিন্তু এর সত্যিটা কি, কি করে এই মূর্তি বা এই Jagannath দেবের ঠাকুর এই ঘাটে আসলো, সেটা আমি পুরোটা ব্যাখ্যা দেবো এবং যাদের বাড়ি থেকে এসেছে কি হয়েছে পুরো ভিডিওটা আমি দেখাবো। তার আগে প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান। দর্শক, এবার পয়েন্টে আসি। আমি সেই যে বাড়িতে ছিল ওই Jagannath দেবের মূর্তি, তার বক্তব্য শোনাবো। তার আগে আমি কয়েকটা কথা বলি যে মুখ্যমন্ত্রীকে প্রমাণ করতে হবে আমি হিন্দু, এবং পুরী যেখানে Jagannath দেবের মন্দির সেখানে বাঙালি বলুন বা ভারতবর্ষের বিভিন্ন দেশ থেকে লোক ওখানে এসে Jagannath দেবের দর্শনে সেখানে যায়, একটা বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা থেকে। এবং মুখ্যমন্ত্রী এই Jagannath দেবের মানে মন্দিরকে কপি করে digha-তে মন্দির তৈরি করছে কেন? মুখ্যমন্ত্রীকে Jagannath দেবের মন্দিরে মানে পুরীতে তাকে ঢুকতে দেয়নি, একটা বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে তাকে ঢুকতে দেয়নি। তিনি তখন সিদ্ধান্ত নেয়, হয়তো ভেবেছেন যে আসবো না আর উড়িষ্যা, আসবো না আর পুরী মন্দিরে, আমি আমার রাজ্যে একটা তৈরি করে ফেলবো Jagannath মন্দির। তৈরি করছে, কিন্তু এটা অবৈধভাবে তৈরি করছে। কেন অবৈধ বলছি?
সেটা হচ্ছে কোনো মানে সরকার কোনো মন্দির, মসজিদ, গির্জা বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে না। সরকার শুধু মানুষের কাজ করবে, মানুষের উন্নয়ন করবে। কিন্তু সেখানে দেখুন এই চোরের সরকার, চোরেদের রানী কি করেছে, মন্দির তৈরি করার জন্য করেছে কি, কমিউনিটি সেন্টারের নামে টাকা তুলে এই Jagannath মন্দির সেখানে বানানো হয়েছে এবং 30 তারিখে উদ্বোধন আছে। এখন ঘটা করে তো প্রচার করতে হবে যে Jagannath দেবের মন্দিরে আপনারা জানেন যে নিম কাঠ ভেসে এসেছিল, সেই নিম কাঠের মূর্তি দিয়ে Jagannath দেবকে বানানো হয়েছিল বা মূর্তি বানানো হয়েছিল নিম কাঠ দিয়ে। এখন সেই অলৌকিক একটা ব্যাপার তো এখানে দেখানো লাগবে। মানে সেই পুরীর Jagannath মন্দিরকে অনুসরণ করে এখানেও করার চেষ্টা, মানে দেখো এটাও একটা অলৌকিক ব্যাপার। মানে পুরীর যে ঘটনাটা ঘটেছিল এখানেও সেই ঘটনা, একই ঘটনা ঘটছে। মানে এই তৃণমূলের নেতৃত্ব আর কত ছোট করবে এই ধর্মকে। আমি দর্শক এত কথা না বলে আমি এই মূর্তিটা কোথা থেকে এসছে, কাদের বাড়ি থেকে এসছে একবার শুনুন, তারপরে আমি আরো ব্যাখ্যাতে আসবো।
আমার নাম কল্পনা জানা।
বাড়ি খাদাল গোবরা।
হ্যাঁ, বাড়ি বিলামুনিয়া খাদাল গোবরায় আমি ঠাকুর ঘর করেছি।
এই ঘটনা, আচ্ছা, কি ঘটনা ঘটে কালকে Jagannath মন্দির পাওয়ার ঘটনাটা কি যদি বলেন একটু।
কালকে Jagannath মন্দির বলতে ঠাকুর বলতে আমরা একটা আমাদের ঘরে পাশে বস্তি আছে, ওই বস্তিতে ছেলেগুলা সমুদ্রে গিয়েছিল চান করতে, দিয়ে ঠাকুর নিয়ে এসেছিলো।
সেটা কতদিন আগে?
ওরা ঠাকুর ভেসে আসছে বা তারা নিয়ে এসছে আমরা জানি না, ওরা মোটামুটি নিয়ে এসছে ঠাকুর।
আচ্ছা
আমি এটাই জানি যে ঠাকুর এনে আমাদের মন্দিরে বসিয়েছে।
আচ্ছা, সেটা কতদিন আগে?
আমাদের এক বছর আগে আমরা পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করছিলাম।
সেইখান থেকে আপনারা সেই ঠাকুরটা, যে ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা
এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না। আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম। পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা 2 মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, মানে হ্যাঁ, না দুর্গা মন্দিরে Jagannath ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কী করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, মানে কী রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে 2টোর সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর 2টোয় ভাসিয়ে যায়।
হ্যাঁ, দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা জানেন।
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে
এই মুহূর্তে আপনারা কি চান, সেই ঠাকুরটাকে কি নিবেন না আপনারা এটা?
না, আমাদের নেওয়া সম্ভব না। কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে আমরা বুঝতে পেরেছি।
এই যে ঠাকুরটাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বাইরে থেকে এসে এসে, এটা কতটা সত্যতা বলে মনে হচ্ছে?
ওইটা তো পুরা মিথ্যা একদম, এটা সত্যতা নয়। কেন আমরা জানি, যদি দেখাতে পারবো, আমরা ফটোও আছে আমাদের বাড়িতে, আমরা দেখিয়ে দিতেও পারবো। কেন আমাদের তো ফটো তোলা আছে, পুজো করতাম, বামুন ঠাকুরও পুজো করতাম, ফটো আছে, আমরা দেখিয়ে দিতেও পারবো।
পুজো করতেন আপনারা দীর্ঘদিন। আচ্ছা, অবনীবাবু বলে একজন সেটাকে তুলে নিয়ে পুজো করছেন, সেটা নিয়ে কি বলবেন? অবনীবাবু বলে একজন ব্যবসায়ী, তিনি এটা নিয়ে গেছেন,
ওটা নিয়ে তারা যদি মনে জেগেছে পুজো করছে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমরা চাইছিলাম যে তাদের যদি রাখতে ইচ্ছুক তাহলে তারা রাখতে পারেন, আমার কোনো আপত্তি না, আমি চাইছি না।
আপনারা সেই ঠাকুর ফেরত নিতে চাইছেন না,
কেন আমার মন্দিরে, দুর্গা মন্দিরে আমি সে ঠাকুর নিব না, রাখতে চাইছি না, ওই জন্যই ফেলে আমরা।
রাখতে চাইছেন না। এই যে দুর্গা এখানে যে পুরীর আদলে মন্দির হচ্ছে, এটার সঙ্গে কোনো অলৌকিক কাহিনী যুক্ত হলো বলে মনে হচ্ছে? এর সঙ্গে কোনো যুক্ত আছে?
না, ওইটা মনে হচ্ছে না যে ওর সঙ্গে যে যুক্ত হচ্ছে। আমরা ভাবছি যে ঠাকুর ভেসে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চারাতে ভেসে এসছে বা বাচ্চারা হয়তো আর কোথাও কুড়িয়ে নিয়ে আসতে পারে, ওটা কিন্তু আমরা জানবো কি করে? ওটা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে ওরা বোঝা যাবে যে বাচ্চারা গুড়িয়ে নিয়ে এসছে বা হয়তো কেউ বসিয়ে দিয়ে আসছে, হয়তো বাচ্চারা গুড়িয়ে তুলে নিয়ে এসছে।
কোথা থেকে তুলে নিয়ে, নামটা আর একবার বলুন।
কল্পনা জানা।
পরিষ্কার আপনারা শুনলেন যে এই মূর্তিটা এক বছর আগে ওই বস্তির কিছু ছেলেপেলে তারা ওই ভেসে যাচ্ছিল, তারা তুলে নিয়ে এসে ছেলেপেলেরা। তখন আমাদের দুর্গা মন্দিরে বা পুজো করা হয়, আমরা পুজো করতাম এক বছর ধরে আমরা পুজো করতাম। হাতটা ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে, মুখটা ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে। মানে ব্রাহ্মণ কার কাছে যেন গিয়েছিল, যে সেখানে জিজ্ঞেস করছিল যে এরকম ফাটা মূর্তি কি, বললেন এটা ফাটা মূর্তি তো রাখা যায় না, এবং যেহেতু এটা দুর্গা মন্দির, সেখানে দুর্গা মন্দিরে Jagannath দেব থাকতে পারে না, তাহলে একে কি করতে হবে, একে তাহলে ভাসিয়ে দিন, যারা নিয়ে এসেছিল তাদের কাছে তাদেরকে দিয়ে দিন, তারা ভাসিয়ে দেবে এটাকে। সেই ভাসতে ভাসতে দর্শক ঘাটে চলে এসছে নাকি এটা একটা প্ল্যানিং, যে তৃণমূলে মানে প্ল্যানিং যে 30 তারিখে উদ্বোধন হবে, কিছু একটা তো করে দেখাতে হবে, অলৌকিক একটা ব্যাপার ঘটাতে হবে। মুখ্যমন্ত্রী তৈরি করেছে Jagannath দেবের মন্দির উড়িষ্যাকে কপি করে, উড়িষ্যার Jagannath মন্দিরকে কপি করে। এখন উড়িষ্যায় আপনারা জানেন Jagannath মন্দির, আমি একটু আগে বললাম যেটা, যে নিম কাঠ দিয়ে Jagannath দেবের মূর্তি তৈরি করা, এবং সেই নিম কাঠটা ভেসে এসেছিল। আর এখানে কি হলো, মানে খুব Jagannath দেবী ভেসে এসেছে মন্দিরে থাকার জন্য। মানে ভাবুন, মানে হিন্দু ধর্মকে কতটা ছোট করতে পারে, মানে হিন্দু ভোটটাকে টানার জন্য এই তৃণমূল কতটা মানে নিকৃষ্টতম কাজ এরা করতে পারে।
মুখ্যমন্ত্রী হয়তো ভেবেছিল, এই তোলামূলীরা হয়তো ভেবেছিল যে এই যিনি মহিলা তিনি তো বক্তব্য রাখলেন, ভেবেছিল যে এরকম কিছু হবে না, জানাজানি হবে না, বা এরকম কোনো কিছু এই মহিলা যে সবকিছু বলে দেবে এরকমটা হয়তো মানে বুঝতে পারেনি, তাই হয়তো এরকম করে ফেলছে। জানি না দর্শক কি বলবেন। আর Jagannath দেব এখানে এই মন্দিরে থাকবেন কিনা আমার সন্দেহ আছে যে আর যিনি এটা তৈরি করেছেন, মানে পাপ তার কতটা হয়েছে আমি এটা বলতে পারবো না, তবে হিন্দু ধর্মকে যেভাবে অপমান করেছে, পাপ কতটা হয়েছে একমাত্র ভগবানই জানে। হিন্দু দেবদেবী দেবতাদের উপরে যতটা মানে আঘাত করে কথা বলেছে, জঘন্য ভাষায় কথা বলেছে, পাপ তার মুখ্যমন্ত্রী মমতার কতটা করেছে সেটা ভগবান একমাত্র জানে, ঠাকুর দেবতাই জানেন। ঠিক আছে দর্শক, কি বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।